সচিবালয় কর্মচারী।
আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাতে বাধ্য হচ্ছি যে কয়জন সচিব এই আইন প্রণয়নের সাথে জড়িত, আমরা তাদের পদত্যাগ চাই, আমরা তাদের পদত্যাগ চাই। আমরা এই চুক্তি ভিত্তিক কি দরকার ছিল আমাদের এই আইন করা? এখন কি এই আইন করার সময়? তারা কেয়ারটেকার গভর্নমেন্ট, তারা এখন এটা রুটিন দায়িত্ব পালন করবে, তারা পলিসি মেক করতে পারে না। তারা শুধু সরকারকে বিব্রত করার জন্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যখন বিশ্বব্যাপী তার নাম ছড়িয়ে পড়েছে, তাদের সুনাম ক্ষুণ্ণ করার জন্য তারা এই আইন করেছে, সচিবালয় বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্য। এই চুক্তি ভিত্তিক পাঁচ ছয় জন সচিব আছে, তারা দায়ী। আপনারা মিডিয়ার ভাইদের কাছে আমার অনুরোধ, ভাই আপনারা এই সচিব পাঁচ ছয় জন সচিবের বিরুদ্ধে আপনারা লেখেন, আপনারা ফলো করে প্রচার করেন। বিশেষ করে একজন মামলার আসামি হয়ে কিভাবে এই আইন অধ্যাদেশ পাশ করে জনপ্রশাসন সচিব আমরা দেখেছেন কালকে তার বিরুদ্ধে মামলা হয়েছে। আমরা তার প্রত্যাখ্যান চাই। আইন শৃঙ্খলা বাকি বাহিনীর কাছে আমাদের অনুরোধ, আপনারা তাকে গ্রেপ্তার করে সচিবালয় থেকে বের করে নিয়ে যান। যদি যদি তা না নিয়ে যান তাহলে আমরা তাকে গ্রেপ্তার করে পুলিশের হাতে দিতে বাধ্য হব। জনপ্রশাসন সচিবের কাছে আমাদের আর কিছু চাওয়ার নাই, পাওয়ার নাই। আমরা অনেক কাকতি মিনতি করেছি, উনি আমাদের সাথে প্রতারণা করেছেন, উনি মিথ্যে কথা বলেছেন। এইটা সচিবালয়ের কেউ মেনে নিতে পারে না, পারবে না, পারবে না। আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমাদের ভিতর যদি থেকে কেউ যদি সামনাস করে তাদেরকে বলবো, ভাই আপনারা আমাদের কাতারে চলে আসেন, আপনারা ঘরে বসে থাকেন না। যে সচিবরা আপনাদেরকে হুমকি ধমকি দিচ্ছে, কয়েকদিন পরে তারাও সোজা হয়ে যাবে। আপনারা ভয় পাবেন না, আপনারা ভয় পাবেন না। ধন্যবাদ, ধন্যবাদ মিডিয়া কর্মী ভাইদেরকে। আরেক।